তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা ভিডিওটা থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো তবু ছাড়ো, আমি আবার বলে দিই। তো দেখতে পাচ্ছ হাতে আছে বর্ষা। তো তিন ঘন্টার মধ্যে আজকে কত মাছ ধরতে পারি বর্ষা ফেলে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো আর ভিডিওর সাথে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেঁচোটাকে কেটে নিচ্ছি, আর এখানে আছে দশটা বর্ষা। এই দেখতে পাচ্ছ বর্ষা, দশটা বর্ষা আছে। তো দশটা বর্ষা ফেলে কত মাছ ধরতে পারি দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এরকম করে গেঁথে নেবে, দেখতেই পাচ্ছ বর্ষাকে এরকম করে গেঁথে গেঁথে নেবে কেঁচো দিয়ে। ব্যাস একটা একটা বর্ষা গাঁথা কমপ্লিট ফাইনালি। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর ফেসবুক থেকে যদি দেখো তো ফলো করে দেবে। তো আবারও দেখতে পাচ্ছ একটা বর্ষা নিলাম, দেখতে পাচ্ছ বড় আর একটা বর্ষা কেঁচো গেঁথে নিচ্ছি। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো তোমরাও চেষ্টা করতে পারো, তোমাদের ওখানে খালে বিলে জলাশয় এরকম করে বর্ষা ফেললে মাছ খাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি দুটো বস্তা গাঁথা কমপ্লিট। তো বন্ধুরা এরকম বর্ষা দেওয়ার ভিডিও একটা বড় নিয়ে আসতে চলেছি এর পরের ভিডিওয়ে। বর্ষা কীভাবে তৈরি করতে হয় সবই দেখাবো। তো দেখতে হলে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও পেতে।
কত
দেখো হয়ে গেছে পাঁচটা বর্ষা গাঁথা কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি দশটা বর্ষা গাঁথা কমপ্লিট। তো তোমরা দেখতে থাকো, বর্ষাটাকে এবার ফেলবো, ফেলে কত মাছ ধরতে পারি পুশ করতে।
চলে গেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্ষাটা নিয়েছি, ওখানটা ঘোড়া ক্যামেরা, তো দেখতে পাচ্ছ এরকম করে নিয়ে ফেলে দেবো ওখানে ঘোড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা বর্ষাটাকে ফেলে দিয়েছি, সেই একটা ফেলে দিলাম বর্ষা। বন্ধুরা দেখো এখানে একটা ফেলবো বর্ষা। বন্ধুরা ওখানে একটা ফেলে দিলাম বর্ষা। তো বন্ধুরা এখানেও একটা বর্ষা ফেলে দিলাম, এখানে একটা ফেলে দিলাম বন্ধুরা বর্ষা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা ফেলে দিলাম বর্ষা, এখানে একটা ফেলে দিলাম।
পুট করে দে, পুট করে দে।
হুম,
তো বন্ধুরা ফাইনালি বর্ষাবেলা সব কমপ্লিট। তো আসছি আমরা এক ঘন্টা পরে, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, পুশ করে দিই। বন্ধুরা ফাইনালি চলে এসেছি এক ঘন্টা বাদে। তো তোমাদের দেখাবো কটা বর্ষায় মাছ খেয়েছে। তো আসো, পুশ করে দে, পুশ করে দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি বর্ষাটা তুলছি, কি মাছ খায় দেখো। তো বন্ধুরা এতে কোনো মাছ খেলো না।
হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটাতে কিছু খায়নি প্রথম। তো আরও বর্ষা দেখাবো কি মাছ খায়, পুশ করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার একটা তুললাম, খেলো না কোনো মাছ, পুশ করে দেখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা বর্ষা ফেলা ছিল, দেখো যে কি মাছ খেয়ে রয়েছে মনে হচ্ছে। দেখো তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় ল্যাঠা মাছ দেখতে পাচ্ছ, বর্ষাতে ফার্স্ট ল্যাঠা মাছ হয়েছে, কত বড় একটা, পুশ করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দশটা বর্ষা ফেলে হয়েছে একটা ল্যাঠা মাছ।
নে
তো বন্ধুরা এরম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও বেল আইকন অল করে রেখে দেবে।
নে।
দেখা হচ্ছে আবারও কোনো অন্য ব্লগে। টাটা।